আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে এলাম আজকে নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকে হচ্ছে আমি একটা লেস দিয়ে জামার গলার ডিজাইন করব। তো সেই কারণে হচ্ছে আমি এখানে পেস্টিং পেপার কেটে নিয়েছিলাম। এই দেখেন, এভাবে 1 ইঞ্চি করে বাড়তি করে কেটে নিয়েছি। এখন হচ্ছে এটার উপরে হচ্ছে আমি এখন গলার মানে যে কাপড়টা সেটা অ্যাটাচ করে নেব। তো এই যে আমি এক্সট্রা একটা কাপড় নিয়েছি, এখন এটা আমি মাপ দিয়ে নিচ্ছি কাপড়টা এই কাপড়ের সঙ্গে মাপটা ঠিক আছে কি না। মাপটা দিয়ে নেওয়ার পরে এখন হচ্ছে আমি সেলাই করব। তো তার আগে আমি কি করব, সাইড থেকে আমার যতটুকু কাপড় লাগবে 1 ইঞ্চি পরিমাণ কাপড় বাড়তি রেখে আমি বাকি কাপড়টুকু কেটে ফেলে দেব। তো এই যে দেখেন, আমি এভাবে কেটে নিচ্ছি। তো সাধারণত যে কোনো জামাতে বলেন একটু হালকা পরিমাণ লেস দিয়ে কাজ করলে দেখতে অনেকটা সুন্দর লাগে এবং গর্জিয়াস লাগে। তখন সাইড থেকে আমি বাকি কাপড়ের অংশগুলো কেটে ফেলেছি। এখন আমি এভাবে সেলাই করব। তো তার আগে হচ্ছে আমি এই যে গলার যে অংশ, বাড়তি অংশটা সেটা কেটে নিব। এই যে দেখেন, এই অংশটা কেটে নিব। এটা কাটিং করে নেওয়ার পর এখন হচ্ছে আমি এটার সঙ্গে কাপড়টা অ্যাটাচ করে নেব। তো এভাবে পেস্টিং পেপারটা বসিয়ে নিয়ে এভাবে আমি এখন চারপাশ থেকে সেলাইটা করে নিব। তো যারা নতুন আছেন গলার মানে এরকমভাবে পেস্টিং পেপার দিয়ে গলা তৈরি করতে পারেন না, তারা মনোযোগ সহকারে ভিডিওটা দেখলে আশা করি আপনারাও এরকমভাবে পেস্টিং পেপার দিয়ে গলা তৈরি করতে পারবেন। তো পুরোটা সাইড আমি এভাবে মুড়ে মুড়ে দিয়ে সেলাই করে নেব। তো খুবই সহজভাবে আমি কাজটা আপনাদেরকে দেখিয়ে দিলাম, আপনারা মনোযোগ সহকারে দেখেন। আর কত সুন্দর একটা আমি লেস দিয়ে একটা কামিজ তৈরি করে ফেলি। এটা আপনারা মনোযোগ সহকারে দেখলে আপনারা নিজেও এরকম নিজেদের জন্য ড্রেস তৈরি করতে পারবেন। তো এই যে তৈরি করা হয়ে গেল। এই কাপড়টা এখন আমি হচ্ছে কামিজের কাপড়ের সঙ্গে বসিয়ে নেব, মানে অ্যাডজাস্ট করে নেব। তো এই যে কামিজের কাপড় উপর রেখে এখন আমি সাইড দিয়ে সেলাই করে নিচ্ছি। শুধু এইটুকু পরিমাণ সেলাই করে গলার অংশটুকু সেলাই করব, বাড়তি নিচের যে অংশটুকু সেইটুকু আমি সেলাই করব না। এটা কিন্তু উল্টে আমি সিধা পাটে নিয়ে যাব, কারণ এটাই হচ্ছে মেন গলার ডিজাইন। তো এখন আমি কাটিং করে নিয়েছি, নেওয়ার পরে এখন গলাটাকে উল্টিয়ে সিধা পাটে নিয়ে এসে এখন আমি চাপ সেলাই দিয়ে নেব। তো এই যে আমি চারপাশ দিয়ে চাপ সেলাই দিয়ে নিচ্ছি। এখন হচ্ছে এটা নিচে আমি লেস ইউজ করব, মানে লেস বসাবো। এই যে দেখেন, এই যে লেসটা আমি নিয়ে এই গলার নিচ দিয়ে বসে দিচ্ছি এইভাবে, মানে এটাই হচ্ছে গলার ডিজাইনটা হবে। এই যে এইভাবে বসিয়ে দেব।
তো অনেক আপু কমেন্ট করেন, আপু লেসগুলো কত করে গজ কিনেন? তো আসলে হচ্ছে বিভিন্ন লেস বিভিন্ন দামে হয়। চিকন লেসগুলো হয় 20 টাকা 30 টাকা গজের, আর যেগুলো একটু ওষার কাজ বেশি সেগুলো 50 টাকা 60 টাকা গজও নেয়। আবার কোনো কোনো লেস আছে 100 টাকা গজও নেয়। তো আমি যে লেসটা এখন সেলাই করতেছি এইটা হলো আমার কাছ থেকে 30 টাকা গজ নিয়েছে। তো এখানটা এসে একটু ঝামেলাই হচ্ছে, আসলে রাউন্ড শেপ তো একটু বাঁকা বাঁকা হয়ে যাচ্ছিলো, মানে রাউন্ডটা ঠিক মতো হচ্ছিল না। তো সেটা আমি ঠিক মতো দেওয়ার চেষ্টা করছি আর দিয়ে নিয়েছি। এখন আমি পুরো পাশটা এভাবে আবার ঘুরিয়ে সেলাইটা করে দেব। আসলে গোলাপি কালারের উপর কালো কালার দিয়ে কাজ করলে লেস দিয়ে মানে বসালে সুন্দর লাগে দেখতে। তো এই যে আমি ঘুরে রাউন্ডটা দিয়ে নিলাম, দিয়ে এখন হচ্ছে এই পাশটা আমি এভাবে রাউন্ড শেপ দিয়ে লেসটাকে অ্যাটাচ করে নিব। তো এই যে অ্যাটাচ করে নেওয়া হয়ে গেলে আমি এটা বাড়তি যে লেজ অংশ সেটা আমি কেটে নিব। কেটে নেওয়ার পর আমি যে উপর দিয়ে একটা সেলাই দিয়ে কাপড়টাকে আটকে নিয়েছিলাম সেই সেলাইটা এখন আমি খুলে দেবো। সেলাইটা থাকলে দেখতে ভালো লাগবে না, তাই সেলাইটাকে আমি খুলে নিলাম। এখন হচ্ছে এই যে জামার গলাটা এরকম হবে দেখতে। এরপর হচ্ছে আমি নিচে ঝালুটে এভাবে লেসটা আগে অ্যাটাচ করে নিব। সিধা পাটে কিন্তু এটা অ্যাটাচ করে নিচ্ছি, আর লেসটাকে উল্টো রেখেছি। সিধা পাটে এভাবে হাফ ইঞ্চি পরিমাণ কাপড় বাড়তি রেখে আমি এভাবে লেসটাকে অ্যাটাচ করে নিব। নেওয়ার পর এখন বাড়তি অংশটা কাটিং করে নিব। এবার কি করবো দেখেন, কাপড়টাকে উল্টিয়ে নিয়ে এই যে চাপ সেলাই দিয়ে দেবো। লেস লাগানো খুবই সহজ, যে কোনো লেসই বলেন সুন্দরভাবে লাগানো যায় এবং খুব সহজভাবেই লাগানো যায়। তো এই যে আমি এখন উপর দিয়ে একটা চাপ সেলাই দিয়ে নিচ্ছি। চাপ সেলাই দিয়ে নেওয়ার পর আমি কিন্তু সাইড দিয়ে আরেকটা সেলাই দেবো, এতে করে কিন্তু দেখতে সুন্দর লাগবে। এই যে দেখেন হাফ ইঞ্চি পরে আমি আরেকটা সেলাই দিয়ে নিচ্ছি। এই যে তো সেলাইটা দেওয়া হয়ে গেল। এখন আমি এটা তো সামনের পার্ট কমপ্লিট করলাম, এখন পিছন পার্ট কমপ্লিট করে সে পুরোটা সেলাই করে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এই তো সেলাই করা হয়ে গেল। তো এই যে সেলাইটা আমি ওটা আবার দেখিয়ে দিচ্ছি, ওইটা কিন্তু আমি খুলে নিয়েছি, সেটাই আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো এখানে আমি কিছু সুতা কিনে এনেছিলাম আর কিছু রবার্ট, মেশিনের তেল। তো আমি তো সবসময় হচ্ছে বক্স ভরে সুতা কিনি, তো বক্সে কিছু কিছু সুতা শর্ট পড়ে গেছিলো, কিছু কিছু কালার। তো ভাবলাম যে বক্সটা না কিনে আমি যে কালারগুলো শর্ট সেই কালারের সুতাগুলো কিনে নিয়ে আসি। তো সেই কালারের সুতোগুলো আমি কিনে এনেছি। আর এই রবার্টগুলো সহজে পাওয়া যায় না, তো এই রবার্টগুলো কিন্তু আমি তিনটা ইয়ে পেয়েছিলাম, প্যাকেট। তো 3 প্যাকেটে আমি নিয়ে চলে এসেছি। রবারগুলো খুব মানে তাড়াতাড়ি শেষ হয়ে যায়। আর এটা একটা কাঠের ফ্রেম এনেছি আমার ফুল তোলার কাজের জন্য, সুবিধা হয় কাঠের ফ্রেম দিয়ে ফুল তুলতে। এরপর দেখেন আমি কিছু লেস কিনে এনেছি। ও এটা হলো চেন, ছোট চেন, এগুলো জামাতে, বাচ্চাদের জামাতে লাগানোর জন্য এনেছি। তো আমার যে যে কালার প্রয়োজন, মানে যে কালারগুলো আর কি বেশি চলে সেই কালারগুলো এনেছি। আর এখানে কিছু লেস কিনে এনেছি। আসলে আমার কাস্টমার যারা আছে তারা অনেকেই হচ্ছে মার্কেটে যেতে পারে না বা মার্কেটে যাওয়ার সময় পায় না, তো কিন্তু তারা কিন্তু লেস দিয়ে সুন্দর মতো ডিজাইন করে জামা তৈরি করে নিতে চায়। তো আমাকে একদিন এক কাস্টমার বলল যে আপু আপনি কিছু লেস কিনে নিয়ে আসেন, সেগুলো দিয়ে আমাদের জামা ডিজাইন করে দিয়েন, সবাই আমরা আপনার কাছ থেকে কিনবো। তো সেই কথা মাথায় রেখে আমি যখন মার্কেটে গিয়েছিলাম তখন আমি কিছু লেস কিনে নিয়ে এসেছি। তো আসলে এখানে অল্প পরিমাণ নিয়ে এসেছি, এরপরে দেখি কেমন চাহিদা, যদি বেশি চাহিদা হয় তারপরে আরও বেশি করে কিনে নিয়ে আসবো। তো আপাতত অল্প কিনে নিয়ে আসলাম, অল্প কিনে নিয়ে দেখি সবাই কি নেয় কি না। তো এই যে বিভিন্ন কালার, কয়েকটা কালার নিয়ে এসেছি। তো এরপরে আমি হচ্ছে আরও বেশি করে নিয়ে আসবো, যদি আমি দেখি যে চাহিদা বেশি, সবাই আমার কাছ থেকে নিচ্ছে, তাহলে আমি আরও বেশি করে নিয়ে আসবো। তো এই লেসগুলো আমার কাছ থেকে হচ্ছে 20 টাকা গজ নিয়েছে। আর প্রথমে যে নেভি ব্লু কালারের লেসটা দেখে দিয়েছিলাম ওটা 50 টাকা গজ নিয়েছে। তো এই যে লেজের ডিজাইনগুলো দেখেন, এখন এই লেসগুলোই বেশি চলছে, তো আমি সেইগুলোই নিয়ে এসেছি। এখন কোন কাস্টমার কোন লেস পছন্দ করবে সেইটা তাদেরকে আমি সেই লেস দিয়েই ডিজাইন করে দেবো কাপড়ে। তো আরও কিছু নিয়ে আসতে হবে, আরও অনেক ডিজাইন আছে। আসলে ওখানে যখন আমি দোকানে মানে মার্কেটে গিয়ে কিন্তু মাথা আগে ঠিক থাকে না কোনটা নিতে কোনটা নিব। তো এই তো নিয়ে আসলাম যে কটা ভালো লাগলো। আর এই যে কালো, এটার সঙ্গে আরও একটা লেস নেওয়া লাগতো আমার, তো সেইটা আর কি পাইনি আমি, ম্যাচিং কোনো লেস পাইনি, তো যার কারণে নেওয়া হয়নি। যে কোনো জামাতেই বলেন হালকা একটু লেস দিয়ে ডিজাইন করলে জামাটা কিন্তু দেখতে অনেক সুন্দর হয়। সাধারণত গজ কাপড় কিনেও যদি আপনি একটু সামান্য লেস দিয়ে ডিজাইন করে নেন, দেখতে অনেকটাই সুন্দর লাগে, একদম রেডিমেড থ্রি পিসের মতো মনে হয়। তো সেই কারণেই হচ্ছে চেষ্টা করবেন নিজেদের জন্য কাপড় তৈরি করলেও হালকা একটু লেস দিয়ে ডিজাইন করে নেওয়ার। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।